নমস্কার, কেমন আছেন সবাই? Mou's Dairy নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। অনেক দিনের ইচ্ছে ছিল ফ্যামিলিকে সবাইকে নিয়ে একদিন কোথাও ঘুরতে যাব, দূরে কোথাও না হলেও কাছাকাছি ঘুরে আসবো। প্ল্যানটা হঠাৎই হয়ে যায়, সেটা আমি একটু পরেই বলছি। তার আগে বুঝতেই পারছো আমরা স্টেশনে চলে এসেছি, কারণ আমাদের ট্রেনটা ছিল খড়গপুর থেকে। হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, আমরা যাচ্ছি কিন্তু ফ্যামিলি সবাই মিলে পুরী পুরী যাচ্ছি আমরা। আর এই দেখো আমাদের লাগেজ, কত লাগেজ হয়েছে। আর দেখো বলতে বলতে এটা কিন্তু রাত 11:30টায় আমাদের ট্রেন ছিল। তো আমরা দেখতেই পাচ্ছ সবাই মিলে রেডি একদম ট্রেনে ওঠার জন্য। আর এই ভিডিওটা আমার বর করে দিয়েছিল, অনেক দিন পর আমার এইভাবে সাপোর্ট করলো ভিডিও বানানোর জন্য। তো দেখো আমাদের ট্রেন চলে এসেছে, আমরা ওঠার জন্য একদম রেডি। তো আমরা এখান থেকে পাঁচজন যাচ্ছি, আমি, আমার মা, আমার বাবা, আমার শাশুড়ি এবং আমার বর, পাঁচজন। কিন্তু ওখানে পুরীতে রয়েছে আমার ননদ, নন্দাই এবং তার ছেলে। হ্যাঁ, ওখানে কিন্তু আমার ননদের বাড়ি নয়, আমার ননদ কিন্তু তার বরের কাছে হায়দ্রাবাদে 5 মাস ছিল, 5 মাস বা 6 মাস। তারপর বাড়ি ফেরার আগে ওরা পুরী ঘুরে তারপর বাড়ি আসবে, এই জন্য আমাদেরও ফোন করেছিল যে তোরা আয়, খুব মজা হবে। তাই আমরাও ভেবেছিলাম আমার দুজন যাব, কিন্তু তারপর ভাবলাম যে না, সবাই মিলে গেলে খুব আনন্দ হবে, তাই সবাই মিলেই একদম ফাইনাল করলাম যে যাব। কিন্তু জানো মাঝখানে একটা প্রবলেম হয়েছিল আমার মা বাবার। যেহেতু আমার মা কাজ করে, কী কাজ করে সেটা কিন্তু অন্যদিন পরে একটা ব্লগে তোমাদের জানাবো। তো মা কাজ করে, এই জন্য ছুটিটার জন্য খুবই অসুবিধা হচ্ছিল। যদিও আমি টিকিট কেটে রেখেছিলাম, আমি তো ভেবেই নিয়েছিলাম মা বাবা সবাইকে নিয়ে যাব। ওরা অনেকবার করে না না করেছে, বলেছে ক্যান্সেল কর, ক্যান্সেল কর, অনেকবার না হ্যাঁ হওয়ার পরে ফাইনালি যাওয়া হচ্ছে। তো যাই হোক, আমাদের ট্রিপটা কিন্তু ছিল দুদিনের। তো দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এলাম। ব্লগটা দেখে বুঝতে পারলে কি হলো? হ্যাঁ, আমরা ট্রেনে ওখানে বাড়ি থেকেই খাবার কিনে এনেছিলাম, আর কিছু নিয়েও এসেছিলাম বাড়ি থেকে বানিয়ে, সেইগুলো ট্রেনে খেয়ে একদম ট্রেন থেকে নেমে পৌঁছে গেছি পুরী স্টেশনে। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ ও ব্যাগ নিয়ে এগিয়ে যাচ্ছে। এই দেখো আমাদের পুরী স্টেশন, আমাদের প্রথমেই welcome জানালো পুরী।
আর ওদিকে ওরা কিন্তু আমাদের জন্য আগে থেকে হোটেলের রুম ঠিক করেই রেখেছিল। যেহেতু আমরা রাত্রে গেছি, রাত্রে কোনো রুম দেয়নি, ওরা একটা রুম নিয়েছিল আর সকাল থেকে আমাদের একটা রুম দেবে বলে ওরা বলে রেখেছিল। তো রাত্রে গিয়ে কিন্তু আমরা এক রুমে এতগুলো লোক ছিলাম। দেখো এখানে রাস্তাঘাটগুলো খুব সুন্দর, দেখে মনটা অন্যরকম ফিলিংস। কখন ভাবছিলাম কখন সমুদ্রের কাছে যাব, কখন সূর্যোদয় দেখব। তো অনেক অনেক ব্লগ আসতে চলেছে, তোমরা প্লিজ সঙ্গে থেকো। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুকে আছো তারা কিন্তু প্লিজ আমাকে ফলো করো। এই দেখো বলতে বলতে চলে এসেছি। আর এই হচ্ছে আমার ননদ রানী। মাঝখানে না খুব টায়ার্ড ছিলাম, যেহেতু অনেকটা ট্রাভেল করে এসেছিলাম ওই জন্য অনেকটাই টায়ার্ড ছিলাম, সেই জন্য মাঝখানের কিছু ক্লিপ আর নেওয়া হয়নি। তো যাই হোক, এখন আমরা সূর্যোদয় দেখার জন্য গেছিলাম। আর এখন কিন্তু প্রায় ভোর 4:30 5টা বাজে, ঠিক মনে করতে পারছি না এখন। আমার তো রুমে যাওয়ার সঙ্গে সঙ্গে চোখ লেগে গিয়েছিলো, তাই আমি যখন একটু ঘুম ভাঙে তখন দেখলাম মানে আমার বর, আমার নন্দাই আর আমার ভাগনা তিনজন মিলে ওরা আগেই চলে গেছিলো। পরে মা, শাশুড়ি আর ননদ মিলে ডাকলো, চল চল তোরা কি সূর্যোদয় দেখবি না? তারপরে কিন্তু আমরা এসেছি। আর আমরা রুম নিয়েছিলাম একদম সমুদ্রের সাইডে, যাতে আমরা হুট করেই যেতে পারি এবং আসতে পারি এবং চেঞ্জেরও অনেক সুবিধা থাকে। আর দেখো সামনে একটা ছোট্ট পার্ক রয়েছে, এখানে অনেকে বলেছিল এই পার্কটা এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, এই জন্য এটা খোলা হয়নি। আর যেহেতু এটা অনেক সকাল ছিল তাই অনেক দোকানপাটও কিন্তু বন্ধ ছিল, প্রায় সব দোকানই বন্ধ ছিল, শুধু চায়ের দোকানগুলো খোলা ছিল আর প্রায় সব বন্ধ ছিল। তো আমরা যখন এসেই দেখি সমুদ্রের পাশ এত দূর থেকে দেখি এত সুন্দর লাগছে, কি বলবো। আর এদিকে দেখো আমাদের এতটাই বালি ছিল যে আমরা জুতো পরে হাঁটতেই পারছিলাম না, জুতো সব ভেতরে ঢুকে গেছিলো, এই জন্য আমরা সাইডে জুতো খুলে আবার এসেছিলাম। তো এদিকে দেখো অনেকেই কিন্তু প্রায় সূর্যোদয় দেখার জন্য এসেছে, তো আমরাও প্রায় সবাই এসেছি। এরপর আবার চাটা খেয়ে স্নানের জন্য আসবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটা ফলো করে দিও। নতুন ব্লগ নিয়ে আবার পরে ফিরবো। আর ব্লগটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে সবাই জানিও।